নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। চলছে কার্তিক মাস।
19শে অক্টোবর থেকে কার্তিক মাস শুরু হয়েছে আর শেষ হবে 17ই নভেম্বর।
কার্তিক মাস হলো ভগবান বিষ্ণুর এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। তাই বন্ধুরা, যদি আপনারা পারেন এই কার্তিক মাস চলাকালীন অবশ্যই এই কয়েকটি জিনিসের মধ্যে একটি জিনিসও আপনারা গৃহে কিনে নিয়ে আসুন। এই মাসে ভগবান বিষ্ণুর এবং মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। পৌরাণিক কাহিনী অনুসারে এই কার্তিক মাসে যদি কয়েকটি জিনিস আপনারা কিনে নিয়ে আসতে পারেন বন্ধুরা, তাহলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায়। তাই বন্ধুরা, যে কয়েকটি জিনিসের নাম বলবো সেগুলি যদি কার্তিক মাস চলাকালীন ঘরে নিয়ে আসেন তাহলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হবেন এবং পরিবারে কখনো দুঃখ দারিদ্রতা আসবে না। পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে এবং অর্থ আগমনের নতুন নতুন পথও প্রশস্ত হবে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কার্তিক মাস বা দামোদর মাস সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসেই ভগবান বিষ্ণুর প্রীতি লাভের জন্য মন্দিরে ও জলাশয়ে দীপ দান করা হয়। বলা হয় যে ব্যক্তি কার্তিক মাসে মন্দিরে, গৃহের মন্দিরে, জলাশয়ে, বাড়িতে বাড়িতে দীপমালা সজ্জা ও আকাশ প্রদীপ দান করেন তাহলে তার প্রতি ভগবান শ্রীহরি অত্যন্তই প্রীত হন। এই মাসেই ভগবান বিষ্ণু মৎস্য রূপে জলে অবস্থান করেন। এই মাসেই ভগবান বিষ্ণুর সেবা এক গুণ করলে তার সহস্র গুণ ফল লাভ করা যায়। এই মাস সম্পর্কে পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, ভাগবত পুরাণ, শ্রী হরিভক্তি বিলাস শাস্ত্রে অসংখ্য তথ্য বলা আছে। পদ্মপুরাণে বলা হয়েছে যে এই পূর্ণ মাসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে কেউ যদি একটি প্রদীপও দান করেন বন্ধুরা, তাহলে তার জন্ম জন্মান্তরের পাপ নাশ হয় এবং তার আর পুনর্জন্ম হয় না। এবং এই পূজা অর্চনার পাশাপাশি যদি কেউ ভগবান বিষ্ণুর প্রিয় এই কয়েকটি জিনিস এই কার্তিক মাস চলাকালীন ঘরে নিয়ে আসতে পারেন তাহলে তার সংসার সারা বছর অর্থ সমৃদ্ধিতে ভরে থাকবে।
বন্ধুরা, প্রথম যে জিনিসটি আনার কথা বলবো তা হলো কচ্ছপ। বন্ধুরা, কচ্ছপ যেমন হিন্দু পুরাণের সাথে শক্তিশালী যোগসূত্র রয়েছে, ঠিক তেমনই পাশাপাশি ফেংশুই মতেও একটি বিশেষ স্থান ধারণ করে। বাস্তু দোষ দূর করতে সাহায্য করে কচ্ছপ। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার কূর্মা অবতার কচ্ছপের আকারে ছিলেন। সমুদ্র মন্থনের সময় কচ্ছপ অবতার গ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণু। তাই আপনারা নিয়ে আসতে পারেন ক্রিস্টালের অথবা কাঠের অথবা ধাতব কোনো কচ্ছপ। কচ্ছপ যেমন বাড়িতে সুখ, সমৃদ্ধি, সম্পদ ও সৌভাগ্যকে আকর্ষণ করে, ঠিক তেমনই পরিবারের সদস্যদের স্বাস্থ্যকেও ভালো রাখতে সাহায্য করে। যদি কচ্ছপের মূর্তি আনেন তাহলে সেক্ষেত্রে সেটিকে জলে রাখতে হবে। এটি কাচের বাটি অথবা প্লেটে রাখা যেতে পারে।
কচ্ছপকে জলে রাখলে এর ইতিবাচক প্রভাব আরও দ্বিগুণ হয়। এছাড়াও আপনি কচ্ছপের চিত্রও রাখতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর দিকে কচ্ছপের মূর্তি রাখা উচিত, তার কারণ এই দিকটি হলো ভগবান কুবেরের দ্বারা পরিচালিত। বাস্তুমতে উত্তর দিকে মুখ করে অফিসে বা বাড়িতে ক্রিস্টাল কচ্ছপ রাখার পরামর্শ দেওয়া হয়। দ্বিতীয় যে জিনিসটি এই কার্তিক মাস চলাকালীন নিয়ে আসার কথা বলবো তা হলো বন্ধুরা বাঁশি। বন্ধুরা, বাস্তু মতে বাড়িতে যদি শ্রীকৃষ্ণের প্রিয় বাঁশি এনে রাখা যায় তাহলে কিন্তু সুখ শান্তি ফিরে আসতে বাধ্য। সনাতন শাস্ত্রে চার যুগের উল্লেখ আছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। শ্রীকৃষ্ণ ছিলেন দ্বাপর যুগের সমসাময়িক, অনেক নামেই তাকে ডাকা হয়, তার মধ্যে বাঁশিওয়ালা অন্যতম। বাঁশি হলো ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ শৈশবে রাধাকে বাঁশি শোনাতেন, যেখানে গোপীরাও বাঁশির সুরে নাচতেন। বাস্তুশাস্ত্রেও বাঁশির বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়াও জ্যোতিষশাস্ত্রেও বাস্তুদোষ দূর করবার জন্য এবং সংসারের সুখ আনতে ঘরে রাখুন বাঁশি। তাই বন্ধুরা, আপনারা এই কার্তিক মাস চলাকালীন শ্রীকৃষ্ণের প্রিয় রূপোর অথবা কাঠের বাঁশি ঘরে নিয়ে আসুন এবং সেটি শ্রীকৃষ্ণ এবং রাধারানীর সামনে নিবেদন করুন। কারণ বাঁশির সুর শুধু কৃষ্ণই নয়, রাধারানীরও পছন্দের। এর ফলে শ্রীকৃষ্ণের কৃপায় ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা, স্নেহ, মমতা বৃদ্ধি পাবে।
এরপর তৃতীয় যে জিনিসটি এই কার্তিক মাস চলাকালীন নিয়ে আসার কথা বলবো সেটি হলো শঙ্খ। মা লক্ষ্মী চিরস্থায়ী হবেন। হিন্দু ধর্মে শঙ্খকে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর প্রিয় বলে মনে করা হয়। যে কোনো পুজো পার্বণ বা কোনো শুভ অনুষ্ঠান শঙ্খ ছাড়া হয় না। হিন্দু পুরাণে শঙ্খ হলো হিন্দু সংরক্ষণকারী দেবতা বিষ্ণুর একটি পবিত্র প্রতীক। বরাহ পুরাণ এবং স্কন্দ পুরাণ অনুসারে দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে ভগবান বিষ্ণুকে বা ভগবান বিষ্ণুর যে কোনো অবতারকে স্নান করালে তার পূর্ববর্তী 7 জন্ম পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও সমুদ্র মন্থনের সময় শঙ্খ হাতে মা লক্ষ্মী আবির্ভূত হয়েছিলেন। তাই আপনাদের ঘরে যদি এখনও পর্যন্ত শঙ্খ না থাকে তাহলে এই পবিত্র কার্তিক মাসে শঙ্খ নিয়ে এসে তা স্থাপন করুন। বামাবর্ত শঙ্খকে বাজানোর জন্য ব্যবহার করা হয় এবং দক্ষিণাবর্ত শঙ্খকে পুজোর কাজে ব্যবহার করা হয়। এছাড়াও দক্ষিণাবর্ত শঙ্খে জল ভরে সারা রাত রেখে দিয়ে তার পরের দিন সেই জল গোটা ঘরে ছিটিয়ে দিলে বাস্তুদোষ দূর হয় এবং সেই বাড়ি থেকে নেতিবাচক শক্তিও দূরে চলে যায়। যে গৃহে নিয়মিত এই শঙ্খের পুজো করা হয়ে থাকে সেখানে মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান বিষ্ণু বসবাস করেন।
তাই বন্ধুরা, কার্তিক মাস চলাকালীন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে আসুন শঙ্খ। সে হতে পারে বামাবর্ত শঙ্খ অথবা দক্ষিণাবর্ত শঙ্খ। এরপর যে জিনিসটি নিয়ে আসার কথা বলবো তা হলো ময়ূরের পালক। শ্রীকৃষ্ণ এবং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই ময়ূরের পালক। তাই ময়ূরের পালকটি এই কার্তিক মাসে অর্থাৎ দামোদর মাসে আপনারা গৃহে অবশ্যই নিয়ে আসুন। এই কার্তিক মাসে যদি শ্রীকৃষ্ণের প্রিয় এই ময়ূরের পালক নিয়ে আসা যায় তাহলে তা অত্যন্তই ভালো। যে কোনো অশুভ শক্তিকে দূর করতে পারে ময়ূরের পালক।
গ্রহদোষ, পারিবারিক অশান্তি, বাস্তুদোষ দূর করতেও সক্ষম ময়ূরের পালক। তাই অবশ্যই নিয়ে আসুন একটি ময়ূরের পালক। যদি সবগুলি সম্ভব না হয় তাহলে এর মধ্যে থেকে একটি হলেও আপনারা ঘরে নিয়ে আসুন এই কার্তিক মাস চলাকালীন। এছাড়াও এই মাসে অবশ্যই দেবালয়, মন্দির এবং নদী বা পুকুরে অর্থাৎ জলাশয়ে প্রদীপ দান করুন। এবং এখনও পর্যন্ত যারা যারা কার্তিক মাসে দীপ দান করতে পারেননি তাহলে তারা অন্ততপক্ষে
কার্তিক মাসের শেষে
পর পর 5 দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা, সারাদিনে একবার হব্যিষি গ্রহণ করা, প্রদীপ দান করা, তুলসীর পুজো করা, আর যদি সম্ভব হয় এই 5 দিন মেঝেতে শয়ন করা এবং একদিন হলেও 5 জন অথবা একজন ব্রাহ্মণকে হলেও আপনারা সেবা করাতে পারেন, তাহলে আপনারা পুরো কার্তিক মাসের পুণ্য ফলই পেয়ে যাবেন। মহাভারতে পিতামহ ভীষ্ম এই কথা যুধিষ্ঠির মহারাজকে ভগবান কৃষ্ণের সামনে বলেছিলেন। এই কার্তিক মাস দামোদর মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, এই মাসে পূজা অর্চনার পাশাপাশি শ্রীকৃষ্ণের প্রিয় এই জিনিসগুলির মধ্যে একটি হলেও অবশ্যই গৃহে নিয়ে আসুন। শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদাই আপনাদের সাথে থাকবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি আপনি আজকের ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।